নমস্কার, Nutu Babur Hensel সবাইকে স্বাগত। চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্না করব মাশরুম। জানি না এই মাশরুমটাকে কি বলে বন্ধুরা, তোমরা যারা এই মাশরুমটার সাথে পরিচিত তোমরা দয়া করে আমাকে কমেন্ট করে জানাও এই মাশরুমটার নাম কি। আমি তো পূর্ব মেদিনীপুরের মেয়ে, আমি মূলত খড়ের উপরে যে মাশরুমটা পাওয়া যায় ওই মাশরুমটা খেয়েই অভ্যস্ত, আর ওটাকেই আমি চিনি। তো এখানে ঝাড়গ্রামে কিন্তু অনেক রকম মাশরুম পাওয়া যায়, যেটা বনের থেকে পাওয়া যায়, আবার বাজারেও কিনতে পাওয়া যায়, হরেক রকমের মাশরুম। সবগুলো মাশরুম কিন্তু আমি চিনি না। তো এই মাশরুমটি কিন্তু চাষ থেকে মানে চাষের মাশরুম, জানি না এই মাশরুমটার নাম কি। তো যখন কিনেছিলাম তখন ওই মাশরুমটার নাম বলেছিল মিল্কি মাশরুম। তো এই মাশরুমটি যারা খেয়েছো তারা আমাকে বলো। তবে মাশরুমটা যখন আমরা রান্না করেছিলাম, ভিডিওটি অনেক আগের ভিডিও, হ্যাঁ, আমার বাচ্চাটা একটু অসুস্থ ছিল তাই ভিডিওটি পোস্ট করতে পারিনি, ওই জন্য দুঃখিত। তো মাশরুমটা যখন আমরা রান্না করেছিলাম কিন্তু তারপরে একটু আমাদের অ্যালার্জির প্রবণতা দেখা দিয়েছিল। তো তোমরা যারা মাশরুমটি ব্যবহার করেছো বা ব্যবহার করবে বলে ভাবছো, তোমরা যাদের অ্যালার্জির প্রবণতা আছে ওরা একটু সাবধান হয়ে এই মাশরুমটি ব্যবহার করবে। যাই হোক, তো মাশরুমটা প্রথমে আমি ডুমো ডুমো করে কেটে নিলাম। এটি আমি জীবনে প্রথম রান্না করছি, এটা জানি না কেমন রান্না করতে হয়। তো আমার প্ল্যানিং ছিল এক, আবার হয়েছে আর এক। তো মোটামুটি সব মিলিয়ে খেতে খারাপ হয়নি, ভালোই হয়েছিল, খুব একটা ভালো হয়নি। তো প্রথমে মাশরুমটি বেশ শক্ত ছিল, আমি কি করেছিলাম একটু ছোট ছোট করে কেটে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেওয়ার চেষ্টা করেছিলাম। কিন্তু মাশরুম থেকে প্রচুর জল বেরোবে, তোমরা এটা এখানে এক্সট্রা জল দেওয়া দেবে না। এক্সট্রা জল, মাশরুমটা কী হতো অনেকটা স্পঞ্জের মতো, ওখানে জল দিয়ে যখন আমরা ধুই তখন প্রচুর পরিমাণে জল টেনে নেয়, আর ওই জলটা যখন আগুনে যায়, লবণ দিই, তখন ওই জলটা মাশরুম থেকে ধীরে ধীরে বেরোতে থাকে। তো আমাদের প্রথম কাজ হবে ওই জলটাকে মেরে নেওয়া, জলটাকে শুকিয়ে নেওয়া। তো এইভাবেই আমি হলুদ আর লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করছি মাশরুমটাকে। গত কয়েকদিন আমাদের চারপাশে যা ঘটছে তাই নিয়ে নিজেরা প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব আছি। সত্যি এখন রাস্তায় বেরোতে যথেষ্ট ভয় লাগছে। এ কোন দিন এলো, আমরা এই ধরনের দিনের সাথে পরিচিত ছিলাম না। হয়তো শুনেছি, কিন্তু এইভাবে গণ আন্দোলন যদি কিছু বলা যায়, এই আন্দোলন আমরা আগে দেখিনি। স্বতঃস্ফূর্তভাবে মানুষ যে আন্দোলনে যুক্ত হয়েছে, আমরা সবাই এই আন্দোলনের সাথে যুক্ত হতে চাই, কেউ প্রত্যক্ষভাবে কেউ পরোক্ষভাবে।
তো আমি চাই তিলোত্তমার আত্মার শান্তি হোক, শান্তি কামনা করি। জানি না তিলোত্তমা কতটা শান্তি পাবে, দোষীদের শাস্তি অবশ্যই হোক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। বাড়িতেও আমাদের প্রচণ্ড পরিমাণে অসুস্থতার মধ্য দিয়ে কেটেছিল এই কটা দিন। আমার বাচ্চাটা ভীষণ জ্বর ছিল, তার সাথে আমাদেরও খুব শরীর খুব খুব খারাপ, সব মিলিয়ে একটা খুব বাইরের বাড়ির সব পরিস্থিতিটাই খুব খারাপ ছিল। যাই হোক, আমাদের তো গতিশীলতাই জীবনের একটি অঙ্গ, সেই গতিশীলতাকে বজায় রেখে আমরা সামনের দিকে এগিয়ে চলব। এইভাবে মাশরুমটা অনেকটা ভাজা হয়ে আছে, হয়ে গেছে। দেখতে দেখতে পরপর পরপর ঢাকিয়ে ঢাকা খুলে আমি বারবার করে নেড়ে ঝেড়ে মাশরুমটাকে যতই ভাজার চেষ্টা করছি, ভাজাটা হয়েছে কিন্তু সেদ্ধটা খুব একটা ভালো হচ্ছে না। আমি চাইছিলাম মাশরুমটা বেশ ভালো করে একটা ভাজা হবে, কিন্তু গন্ধটা বেশ ভালো ছড়িয়েছে। তার সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর কিছুই দিইনি। হয়তো অনেকে বলবে এখানে সর্ষে একটু দিলে ভালো হতো, একটা চট বাটি চচ্চড়ির মতো হতো রান্নাটা। হ্যাঁ, এটাও ভেবেছিলাম, তারপরে ভাবলাম যে না থাক, যখন এইভাবেই হয়েছে এটাকে একটু পকোড়া বানিয়ে নেব। তো তারই প্রস্তুতির জন্য আমি আবারও ভালো করে ভেজে রাখছি। বন্ধুরা, আমি হয়তো ভালো করে কথা গুছিয়ে ভালো করে বলতে পারি না, বা আমার মধ্যে অনেক কিছু খামতি থেকে যায়, কিন্তু আমি সত্যি সত্যি চেষ্টা করি যে কিছু ভালো জিনিস, কিছু আমার না দেখা জিনিস, কিছু আমার চেনা জিনিস সবার সামনে তুলে ধরতে, এবং আরও কিছু নতুন করে জানতে ইচ্ছে করে, কিছু নতুন জানার আগ্রহ নিয়ে প্রতিদিন আমি ভিডিও করতে বসি। তো তোমরা যারা নতুন নতুনভাবে নতুন নতুন জিনিস আবিষ্কার করেছো, নতুন রান্না, তো আমার সাথে শেয়ার করতে পারো। তো তারপর কড়াইতে একটু তেল গরম করে ওই ভাজা পকোড়াটার সাথে অল্প পরিমাণে বেসন এবং একটু পেঁয়াজ কুচি, উপযুক্ত পরিমাণে লবণ দিয়ে ভালো করে মেখে এই কড়াইতে ভেজে নিলাম। তো খেতে ভালোই হয়েছিল। তোমরা যারা এইভাবে করে খেতে চাও একবার করে দেখতে পারো, করে দেখে বলো কেমন হয়েছে। আর ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক করে দিও, সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটি এরকম ভালো ভালো ভিডিও পেতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা।